ক্লিয়ার হয়ে গেল আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রশ্ন, মাজারে মাজার শরীফে যে বুজুর্গ পীর আউলিয়াদের মাজার শরীফে যাওয়া যাবে কিনা?
মাজার শরীফে যাওয়া জায়েজ আছে। সহিহুল বুখারী হাদিস নম্বর বারোশো উনআশি, মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বল, মাজমাউল জাবাইদ, আল মুজামুল কাবিল তাবরানি এবং শুআবুল ঈমান ইমাম বাইহাকি কিতাব, আল খাসাইসুল কুবরা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি কিতাব, যে কিতাবটা এখানে আমার আনায় আছে, এই কিতাবের মধ্যে একটি হাদিস আনা হয়েছে।
সুবহানাল্লাহ।
হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, উহুদের যুদ্ধে যে সকল সাহাবা বর্গরা শহীদ হয়েছিলেন, ওনাদের শহীদ হওয়ার সাত বছর পরে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদের কবরের জিয়ারত করে এসেছিলেন। কবর জিয়ারত প্রমাণিত।
সুবহানাল্লাহ
তিরমিজি শরীফ, সুনান ইবনে মাজাহ শরীফ, সুনানে নাসাই শরীফ সহ একাধিক কিতাবের মধ্যে বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফি মিন শাবান একটি অধ্যায় আছে, যেখানে আল্লাহ রসুল মদিনার কবরস্থান জান্নাতুল বাকির জিয়ারত করেছেন, জিয়ারত করতেন, এর প্রমাণ পাওয়া যায়। আর কবর মানে হচ্ছে মাজার, মানে জিয়ারতের জায়গা, সুতরাং মাজার শরীফে গিয়ে জিয়ারত করা যায়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমরা চারটা চার নম্বর প্রশ্ন করি, পীর সাহেব বলতে কি বোঝায়, পীর কাকে বলা হয়?
পীর শব্দটা হচ্ছে ফার্সি, পীর মানে হচ্ছে বুজরুগ, বয়োজ্যেষ্ঠ, সম্মানিত, এবং আর একটি অর্থ হলো মুর্শিদ, মানে পথ প্রদর্শক। এবার অনেকে হয়তো বলে যে পীরের নাম কোরআনে আছে কিনা, পীরটা ফার্সি, কোরআনটা আরবি।
সুবহানাল্লাহ। বাহ,
সুতরাং পীর খুঁজতে হলে পীরের আরবিটা খুঁজতে হবে, যেটা হচ্ছে ওলিয়ুন বা মুর্শিদুন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
মুর্শিদ মানে পীর, কিন্তু পীরের যেটা ব্যাখ্যা করতে গেলে ব্যাখ্যা দাঁড়াবে ওলি। পীর মানে তো মুর্শিদ, সম্মানিত, কিন্তু এর একটা অর্থ ওলিও হয়। আর ওলি কোরআনে প্রায় আমি বিভিন্ন আলোচনার মধ্যে বলেছি সত্তরের অধিক জায়গার মধ্যে ওলির কথা আছে। ওইটা নিয়ে আলোচনা করলে মোটামুটি পঞ্চাশ খানা দলিল দেওয়া সম্ভব।
সুবহানাল্লাহ। আমরা বুঝতে পারলাম। পাঁচ নম্বর প্রশ্ন, শুনেছি কি না মৃত্যু ব্যক্তির জন্য চার দিনে বা চল্লিশ দিনে পালন করি চাহেল্লুম বা চাহারুম, এটা কি হারাম?
যারা হারাম বলে ওই ব্যক্তি প্রথমে হারাম হবে।
বাহ
দেখুন, আমি এটা কথা রাখবেন, এটা হারামি বলি না, হারাম বলেছি।
বাহ বাহ,
হারামি আর হারামি পার্থক্য আছে। ভিডিওটা কাট আউট করে কেউ হয়তো ভাইরাল করার চেষ্টা করবেন, বদনাম করার। হারামি আর হারাম দুটোর মধ্যে পার্থক্য আছে।
অবশ্যই।
কারণ হচ্ছে কোন জিনিসকে হারাম বলার জন্য অকাট্য দলিল লাগবে, কোরআনের আয়াত লাগবে, হাদিস লাগবে। যারা বলবে চালিসা চাহারম এগুলো হারাম, বলবেন বেটা তুমি আগে কোরআন থেকে প্রমাণ করো।
বাহ, সুবহানাল্লাহ
অনেকে বলবে হুজুর আমরা তো জানতে চাইছি, আপনি আবার আমাদের কাছে দলিল চাইলেন। আমি বলবো তুমি জানতে চাইলে না, তুমি তো ইসলামের উপরে প্রশ্ন করলে।
হারাম বলার জন্য তো দলিল লাগবে। সুনান আবি দাউদ শরীফের হাদিস মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বলের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন আল হালালু মা আহাল্লাল্লাহু ফি কিতাবি ওয়াল হারামু মা হাররামাল্লাহু ফি কিতাবি ওয়া মা সাকাত আনহু ফাহুয়া মিম্মা আফআন। যেগুলো হারাম আল্লাহ ওটা স্পষ্ট করেছেন, যেগুলো হালাল স্পষ্ট করেছেন, আর যে মর্মে আল্লাহ চুপ আছেন ওটা হালাল, মানে ওটা মুবাহ। এবার চাহারম বলুন, চালিশওয়া বলুন, তিজা বলুন, এগারোবি বলুন, একুশতম বলুন, যেটাই পালন করি দিন ধার্য করা অনিবার্য নয়। চল্লিশের জায়গায় একচল্লিশেও করতে পারেন, ওটা সুবিধার্থে করা হয়। তো যে কোনো দিনে ইসালে সওয়াব করা যায়। বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বলের হাদিস, এই একটা বিষয়ে আলোচনা আলহামদুলিল্লাহ পাঁচ ঘন্টা আলোচনা করার ক্ষমতা যোগ্যতা আলহামদুলিল্লাহ আল্লাহ দান করেছে। এটা কোনো অহংকারের জন্য বলছি না, আমি অহংকারের জন্য বলছি না বাপ, আমি আপনাদের পুরো একদম নিশ্চিত হতে বলছি যে আলহামদুলিল্লাহ সুন্নি ওলামায়ে কেরামের কাছে দলিল আছে। সুতরাং আমি একটি দলিল আপনাদেরকে দিয়ে যাচ্ছি, সে দলিলটা হলো ইসালে সওয়াব, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন মানিস্তাতা মিনকুম আইয়ানফা আখাহু ফালিয়ানফা, তোমাদের মধ্যে কেউ যদি কারো উপকার করতে পারো তো উপকার করো। আমরা ধন সম্পদ ব্যয় করে উপকার করতে পারি, আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, গরিব ব্যক্তিদেরকে বড়লোককেও খাওয়াই, খাওয়ানোটা নেকির কাজ, নেকি আল্লাহ দান করে সেটা বকশিয়ে দেওয়া হয়, বুখারী শরীফের হাদিস থেকে প্রমাণিত। অনুরূপভাবে মালি ইবাদত হলো এবং বাদানি ইবাদত, রোজা নামাজ রেখেও আমরা দোয়া করি। সুতরাং ইসালের সওয়াব কোরআন হাদিস থেকে প্রমাণিত। আর হানাফি মাযহাবের একাধিক কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া, যেটা ইমাম ইবনে কাসির আজকের যুগের আহলে হাদিস ভাইদের দাদা হুজুর, হাদিসের কিতাব, যেখানেও বিভিন্ন ধরনের ইসালে সওয়াবের হাদিস পাওয়া যায়। সুতরাং চাহারুম বলুন, চালিসা বলুন, সবগুলো জায়েজ। দিনটা নির্ধারণ করা অনিবার্য নয়, যে কোনো দিনে করা যায়।
সুবহানাল্লাহ। একটা প্রশ্ন ছ নম্বর রয়েছে, যেটা আমরা তো উত্তর পেয়ে গেছি, ঈদে মিলাদুন্নবী পালন করা কি?
ঈদে মিলাদুন্নবী পালন করা বৈধ, রাসূল পাক নিজে করেছেন, আমাদের মতো করেননি আলাদা ব্যাপার, কিন্তু আল্লাহ রাসূল করেছেন। আমরা যেভাবে করছি এটাও জায়েজ, এটা না জায়েজ নয়। সহিহ মুসলিম শরীফ হাদিস, হাদিস নম্বর এক হাজার বাষট্টিতম। অনুরূপভাবে আল খাসাইসুল কুবরা আমার কাছে রাখা আছে, এখন বই খুলে দেখার টাইম নেই। প্রথম নম্বর খণ্ড, প্রথম নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর সাঁইত্রিশের মধ্যে লিপিবদ্ধ আছে। অনুরূপভাবে এক হাজার সতেরো নম্বর হাদিস মুসলিম শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, প্রত্যেক সোমবারে রোজা রাখতেন তো কেন? ফিহি উলিদতু ওয়া ইয়াউমা উলিদতু উনজিলা আলাইয়া, ওই দিন আমি আগমন করেছি, ওই দিনে কোরআনের ওহী নাযিল হয়েছে, তাই আমি পালন করি।
সুবহানাল্লাহ,
পালন করা যায়।
সন্তানের প্রতি বাবা মায়ের হক কি?
সন্তানের প্রতি বাবা মায়ের হক এবং বাবা মায়ের প্রতি সন্তানের হক দুটোই কিন্তু কোরআন হাদিসে আছে। সন্তানের প্রতি বাবা মায়ের হক যেটা, সেটা হচ্ছে সন্তান জীবনভর পিতামাতা রেসপেক্ট করবে। পবিত্র কোরআন পারা নম্বর পনেরো পৃষ্ঠা নম্বর তিন, আল্লাহ পাক বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, প্রত্যেক সন্তানের কর্তব্য হলো যে তারা পিতামাতার সর্বদা রেসপেক্ট করবে, সম্মান করবে, মর্যাদা দেবে, তাদের কথাবার্তা শুনবে। আর পিতামাতার প্রতি সন্তানের হক হলো, সন্তান যখন বাল্যাবস্থায় থাকবে, ছোটবেলায় থাকবে, নাবালক অবস্থায় থাকবে, তার সঠিকভাবে লালন পালন করা, শিক্ষা দেওয়া, এটাও সন্তানের হক পিতামাতার উপরে।
সুবহানাল্লাহ। আট নম্বর প্রশ্ন, মাজার শরীফে মানত করা যাবে কি?
মান্নতের অনেকগুলো প্রকার আছে। আসল মান্নত মান্নাতে শারঈ, যেটাকে নাজরে উরফি নয়, নাজরে শারঈ বলা হয়। এটার জন্য অনেকগুলো শর্ত আছে। তার মধ্যে একটা শর্ত যাতে ওই ধরনের কোনো বিষয় ইসলামে ফরজ বা ওয়াজিব থাকে। যেমন নামাজ ফরজ, তো আপনি দুই রাকাত নামাজের মান্নত করতে পারেন। রোজা ফরজ, আপনি দুইটি রোজা রাখার মান্নত করতে পারেন। আমরা যে সাধারণত মাজার শরীফে মান্নত করি, ওটা মান্নতে হাকিকি নয়, ওটা মান্নতে উরফি। সুতরাং ওটাও একটা উপহার, ওটা মান্নত নয়, ওটা উপহার। আমার অমুক কাজটা হয়ে খাজা বাবার দরবারে গিয়ে একটা খাসি জবাহ করবো, তো এটা তো মান্নতে হাকিকি নয়, শারঈ নয়, এটা হচ্ছে উরফি। কিন্তু এটা পালন করাও জায়েজ আছে, হারাম কিছু নয়। কারণ আমি একটা উত্তর আপনাদেরকে দিই, সাহাবা বর্গদের একটা আমল ছিল, তারা যখন নবীর দরবারে আসতো একটা উপহার আনতো। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেননি, খজুর উপস্থাপন করলেন দয়াল নবীর দরবারে, দয়াল নবী গ্রহণ করলেন। তার মানে উপহার নিয়ে যাওয়া মেহমানের বাড়িতে, এটা কি গো সুন্নতে সাহাবা। তো আমরা আল্লাহর ওলির দরবারে যাই, আমরা মেহমান হিসেবে, ওনারা হচ্ছেন আল্লাহর প্রিয় বান্দা, ওনাদের দরবারে কিছু নিয়ে যায়, এটা হাকিকি মান্নত নয়, মান্নত উরফি, কিন্তু এটা উপহার, এটা জায়েজ আছে।
জানাজার নামাজের পর দোয়া করা যাবে কি?
জানাজার নামাজের পরেও দোয়া করা যাবে, দাফনের পরেও দোয়া করা যাবে। সুনানে আবি দাউদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা মাইয়েতের জানাজা পড়ে নিবে, ইদা সাল্লাইতুম, যখন তোমরা নামাজ পড়ে নিবে, আখলিসু লাহু দুআ, তাদের জন্য মন খুলে দোয়া করো, মানে মাইয়েতের জন্য খুলুসের সাথে দোয়া করো। এটা সুনান আবি দাউদ শরীফের হাদিস। আহলে হাদিস ভাইরা এই সমস্ত হাদিসগুলোর উপরে আপত্তি করে, আর আমাদের সুন্নি উলামায়ে কেরাম সহ আপনাদের মতো পাবলিক ব্যক্তিদের সঙ্গে তারা মুখ জোর করে না, মিষ্টি মধুর সুরে বলে এগুলো বিদাত, এগুলো হারাম, এগুলো নাজায়েজ। যখন বলা হয় ঠিক আছে Mufti Abubakar Misbahi সাহেবের সঙ্গে মোনাজারায় বসো, ওসব বসবো না, এগুলো ঝগড়া হয়, এ হয়, হ্যাঁ এই ঝগড়া হয়, বিভেদ হয়, সেই হয়। আমি বলবো ঝগড়া কিছু নয়, মোনাজারা মোবাইলে হয় না, ফেসবুকে হয় না, অনলাইনে হয় না। সে নিজের মতো দলিল বলে চলে গেল, আদৌ কি দলিলটা আছে না না আছে যাচাই তো হলো না। তো ময়দানে দুটো স্টেজ করা হোক না, পাবলিক দেখুক, তুমি ভিডিও বানাও ঠিক আছে, কিন্তু মোনাজারা নিচে হবে, ময়দানে হবে। তারা বলবে না হুজুর আপনারা মারামারি করবেন। আরে মারামারি কিছু, একটা হোটেলে রুম বুক করবো, আমার দুইজন থাকবে, তোমার দুইজন, একবার একটা ক্যামেরাম্যান থাকবে, আমি থাকবো, তোমার একটা ক্যামেরাম্যান থাকবে, তুমি থাকবে। তুমি হাদিস কোরআন নিয়ে দলিল দেবে, আমি হাদিস কোরআন নিয়ে দলিল দেবো, জাতি বুঝে নেবে কোনটা সঠিক কোনটা ভুল।
হ্যাঁ কি না গো? আমি নিজে পুলিশ প্রোটেকশনের দায়িত্ব নিচ্ছি, দরকার রুম ভাড়া দেওয়ার দায়িত্ব আমার। আমি নিজেও একটা আহলে হাদিস ভাইয়ের সঙ্গে মোনাজারা করেছিলাম, মোনাজারা হওয়ার আগেই সে পালিয়ে গেছে। অনেকে দেখেছেন আমার ফেসবুকে হয়তো, পাকুড় জেলায়, পাকুড়ে। আমি কোথায় কলকাতা থেকে আসছি পাকুড়ে, আর আহলে হাদিস ভাই পাঁচ কিলোমিটার দূরে আসতে ভয় হচ্ছে। শেষ পর্যন্ত আসতে হলো, যেহেতু লজ্জিত হতে হবে। মোনাজারার আগে যে পূর্ব শর্ত লেখা হয়, শর্ত লেখার সঙ্গে বিমুখ হয়ে গেল, আমি গ্রহণ করিনি মোনাজারার চ্যালেঞ্জটা। তো এইসব ব্যক্তিদের কিছু বললে আপনারা বলবেন আমরা জানি না, আমাদের আলেমদের সঙ্গে মোনাজারা করো। আজকে থেকে বিরাদার রাহুল, মুজাফফর বিন মুহসিন, আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন দাজ্জাল, যে বড় বড় নাম, এসব ব্যক্তিরা মানুষকে ধোকা দিচ্ছে। আমি গরিব হতে পারি, কিন্তু আমি বলেছি ভাই আমার জমি জায়গা বিক্রি করতে আমি রাজি আছি। কেন? আমি জানি আমার জমি জায়গা বিক্রি করতে হবে না। পাঁচ লক্ষ টাকা চ্যালেঞ্জ করে গেলাম, যদি কেউ বলে এটা না জায়েজ হারাম। সুতরাং এগুলো না জায়েজ হারাম না। এবার যে হাদিসটা পড়ছিলাম, আল্লাহ রসুল বলেন নামাজে জানাজা পড়ার পরে নামাজ যখন পড়ে নেবে মাইয়েতের জন্য দোয়া করো। শোনেন আবু দাউদ শরীফের হাদিস।
নম্বর দশ, চন্দ্রগ্রহণের সাথে গর্ভবতী মহিলাদের কি কোনো সম্পর্ক আছে?
আজকে আমাদের ভারতীয় সংবাদ মাধ্যম থেকে যেটা জানা গেছে, আজকে নাকি চন্দ্রগ্রহণ হবে বা হলো, যাই হোক আমার ঠিক জানা নেই পুরোপুরি ভাবে, বা কালকে হয়ে গেছে, কাল হয়ে গেছে। চন্দ্রগ্রহণের করণীয় কি? অ্যাকচুয়ালি চন্দ্রটা কি আল্লাহর সৃষ্টি? চন্দ্রটা আল্লাহর সৃষ্টি কিনা গো বাপ? চন্দ্রটা আপনি দুনিয়ার যে প্রান্ত থেকে থাকুক না কেন আপনি দেখতে পান, আর সৃষ্টিকে দেখে স্রষ্টাকে বোঝা যায়, সৃষ্টিকে দেখে স্রষ্টার কুদরত বোঝা যায়। তো আল্লাহ পাক মাঝে মাঝে চন্দ্র গ্রহণের মতো এইরকম গ্রহণ আল্লাহ পাক উপস্থাপন করেন। কেন? যাতে বান্দারা ভয় পায়, আল্লাহর আযাবকে দেখে বিশ্বাস করে। এগুলো দেখার পর আল্লাহর ভয় অন্তরে রাখে। চন্দ্রগ্রহণের নামাজ আছে, নামাজে কুসুফ, নামাজে খুসুফ, সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণের নামাজ আছে, দুই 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 রাকাত করে নামাজ আছে। তো নামাজ পড়তে পারেন। আর গর্ভবতী মহিলার জন্য করণীয়, অনেকে বলে ভাত খাওয়া যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, এরকম কোনো বিষয় নাই। এটা একটা আল্লাহর কুদরত, ওটা দেখার পর আল্লাহর ভয় রাখুন অন্তরে আর বিশ্বাস রাখুন। চাইলে দু রাকাত নফল নামাজ পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন, এটাই করণীয়।
সুবহানাল্লাহ। ওয়াদা খেলাফি করাটা কি? কেউ যদি ওয়াদা
ওয়াদা খিলাফি হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা ওয়াদা পূরণ করেছেন। অনেক হাদিস এ মর্মে ছিল, বলার মতো সময় নেই, আমি অল্প অল্প করে উত্তর দিয়ে আমি প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করছি।
তাবিজ পড়া কি?
তাবিজ পড়া জায়েজ আছে। আজকে আহলে হাদিস ভাইরা তাবিজটাকে শিরিক বলছে না গো? আমি আহলে হাদিসের ভাই নামে কেন বলবো, আহলে হাদিসের নাম কেন এত নিচ্ছেন? কারণ আহলে হাদিস ভাইরা এটাকে শিরিক বলে, বলে না বলে না গো? তো তাদের জন্য মেডিসিন ব্যবহার করা শিরিক হবে?
তারা বলে তাবিজ কেন শিরিক জানেন? কারণ আল্লাহর উপরে ভরসা থাকে না, তাবিজের উপরে ভরসা হয়ে যায়। আরে বেটা, তুই তো ডাক্তারের উপরে ভরসা করে ডাক্তারের কাছে যাচ্ছিস, তাহলে এটাও শিরিক। হ্যাঁ, ঔষধ খাচ্ছিস, এটাও শিরিক। এই বোকাদের মাথায় গোবর ভরা আছে, জ্ঞান নাই। আমার কথাগুলো খারাপ লাগতে পারে বা আমি তাও তো কথাগুলো জামা কাপড় পরে ব্যবহার করছি, কথাগুলোকে জামা কাপড় পরে বের করছি, আপনাদের সমাজে বলছি, বুঝতে পারছেন না? তো ঔষধ খাওয়া শিরিক হবে? আরে ভাই, তাবিজ লেখা ইমামের নববী রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত মুহাদ্দিস শরহে মুসলিমের মধ্যে বর্ণনা করছেন, তাবিজ তিনটে শর্তে জায়েজ আছে। আল্লাহর কালাম হতে হবে বা হাদিসে বর্ণিত কালাম হতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস রেখে ওটাকে মাধ্যম স্বরূপ ব্যবহার করতে পারি। আমরা তাবিজকে মনে করি যে তাবিজ আমাদেরকে শিফা দেবে, আল্লাহ তো শিফা দেয়, তাবিজ একটা মাধ্যম। হ্যাঁ, তাবিজ একটা মাধ্যম কিনা গো বাপ? আচ্ছা, এবার যারা বলে না এগুলো শিরিক, আমি তাদের বাড়িতে ঢুকে তাদের আলমারি থেকে তাদের গুরুদের লেখা কিতাব থেকে দলিল দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ প্রস্তুত আছি।
সুবহানাল্লাহ।
ইমাম ইবনে তাইমিয়ার লেখা কিতাব আহলে হাদিসদের বাবা হুজুর ইমাম ইবনে তাইমিয়ার লেখা মাজমুল ফাতাওয়ার মধ্যে প্রথম খণ্ডের মধ্যে সে নিজে একটা হাদিস এনেছে যে তাবিজ লেখা যদি ইলমে কালামে ইলাহি, কালামে ইলাহি দিয়ে বা আরবি কালাম দিয়ে হাদিস দিয়ে লেখা হয় ওটা জায়েজ। এ মর্মে আমার অনেকগুলো ভিডিও হানাফি মাযহাব বিভিন্ন চ্যানেলের মধ্যে আছে। আহলে হাদিস ভাইদের দাদা হুজুরও এটাকে জায়েজ বলেছে। আরো শোনেন, ইবনে তাইমিয়া যখন মারা যায়, ইবনে তাইমিয়ার যখন মারা যায়, ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখেছেন, কোন কিতাব? আল বিদায়া ওয়ান নিহায়া। আহলে হাদিস ভাইদের দাদা হুজুর ইমাম ইবনে কাসির উনি আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখেছেন, ইবনে তাইমিয়া যখন মারা যায় না, ও একটা উকুন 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 মারার জন্য একটা তাবিজ লাগিয়েছিল। কি লাগিয়েছিল? তাবিজ। কালো কারকে গিট বেঁধে বেঁধে দুয়া পরে পরে বেঁধেছিল। মানে তার দাদা হুজুর বেঁধেছে, ওটা তাবিজ জায়েজ, আর দাদা হুজুরের অনুসারীদের জন্য শিরিক। তার দাদা হুজুর যখন মারা যায় তো তার মাথা থেকে উকুন মারার যে তাবিজটা বের করা হয়, পাঁচশো দিরহাম ওটা বিক্রিও হয়। আবার আমার বাড়ির কিতাব নয় ভাই, দাদা হুজুরের কিতাব ওদের। ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া, যেটা তরজমা করেছে আজকের যুগের আহলে হাদিস। তো এইরকম তাদের কিতাব থেকে দলিল দেওয়ার ক্ষমতা আলহামদুলিল্লাহ আছে। ফাইজানে তাজুশ শরিয়া আছে, ফাইজানে হাফিজের মিল্লাতের বদৌলতে ইনশাআল্লাহ রহমান এনি টাইম পেশ করার জন্য ক্ষমতা রাখে আলহামদুলিল্লাহ। তো তাবিজ লাগানো শিরিক নয়, এটা জায়েজ। আর সাহাবা বর্গরাও তাবিজ লিখেছেন, দিয়েছেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস আছে, সহিহুল বুখারীর হাদিস আছে। সুতরাং তাবিজ শিরিক নয়, বরং জায়েজ।
মুসলিমদের জন্য কোনো অনুষ্ঠানে গিয়ে বাদ্যযন্ত্রণা বা গান বাজনা করা যাবে কি? মুসলিমদের কোনো অনুষ্ঠানে গিয়ে গান বাজনা করা যাবে কি?
গান বাজনা হচ্ছে হারাম। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, কিছু ব্যক্তি আছে যারা আখিরাতটা দুনিয়ার বদলে বিক্রি করে দেয়। লাহুয়া লাইব হচ্ছে হারাম, না জায়েজ, গুনাহের কাজ। সুতরাং যে কোনো অনুষ্ঠানে এটা করা হচ্ছে হারাম, এটা জায়েজ নেই।
আচ্ছা, অনেক সময় বিড়াল, কালো বিড়াল গাড়ি চালাতে চালাতে চলে গেলে পারে অনেকে ওটাকে অকল্যাণ অমঙ্গল ভাবে বা টিকটিকের আওয়াজ শুনলে বলে সত্য, বলে না বলে না? মনে রাখবেন, সহিহুল বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা আদওয়া ওয়ালাতীরা, ইসলাম ধর্মের মধ্যে কোনোভাবে কুসংস্কার নেই। ইসলাম ধর্মে কুসংস্কারের কোনো জায়গা নেই। এগুলো হচ্ছে কুসংস্কার। কাক ডাকলে নাকি মেহমান আসবে, বাচ্চা ঝাড়ু দিলে নাকি কুটুম আসবে, বিড়াল এলে নাকি এই হবে, এগুলো বুঝলেন কুসংস্কার, এগুলোর কোনো জায়গা ইসলামে নেই।
লাস্ট প্রশ্ন, শেষ প্রশ্ন, আমাদের প্রাপ্ত বয়স হয়ে গেছে, তারপর বাড়ির লোকেরা বলে, জিম্মেদার লোকরা ইনকামের জন্য পায়ে দাঁড়াও, তারপর বিয়ে করবে, এ সমস্ত জিনিস কি?
রিপিট করুন প্রশ্নটা।
আমাদের বয়স প্রাপ্ত হয়ে গেছে, ইনকামের জন্য বাড়ির লোক বলছে আগে ইনকাম করো, ইনকামের জন্য পায়ে দাঁড়াও, তারপর বলে কি বিয়ে দিব, তার আগে না।
আচ্ছা আচ্ছা, মানে একজন প্রাপ্ত বয়স্ক বিবাহ করতে চায়, বাপ বলছে এখন করিস না, এটা মহা সমস্যা, তাই না গো বাপ? দেখুন, বাবা কখনোই ছেলের জন্য অমঙ্গল কাজ চায় না, যেমনই বাবা হোক, কোনো বাবাই সন্তানের খারাপ চায় না। অনেক বাবা হারাম করতেও রাজি হয়ে যায়, কিন্তু সন্তানকে কষ্ট দিতে চায় না, তাদের এটা ভুল। আমি আগে বিবাহের কনসেপ্টটা ক্লিয়ার করে দিয়ে একটু সময় নিচ্ছি, যেহেতু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয় বিবাহ, দাম্পত্য জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানুষের জীবনের অংশ। বিবাহ পাঁচ প্রকারের। কয় প্রকারের? ওয়াজিব বিবাহ, হারাম বিবাহ, সুন্নত বিবাহ, মকরু বিবাহ, মকরু বিবাহ, মুস্তাহাব বিবাহ। এবার হয়তো এখানে যতজন অবিবাহিত অবিবাহিতা আছে, আমি ব্যাখ্যা করার পরে নিজেরাই বুঝে নেবেন তার বিবাহ করাটা ওয়াজিবের পর্যায়ে পড়ে না হারামের পর্যায়ে পড়ে না মকরুর পর্যায়ে পড়ে না সুন্নতের পর্যায়ে পড়ে না মুস্তাহাবের পর্যায়ে পড়ে। একদম সংক্ষেপ উদাহরণ, কোন ব্যক্তি যদি প্রাপ্ত বয়স্ক বলতে ইসলাম ধর্মে এমন কোনো বিধান নেই যে এতটা বয়স হতে হবে তবে বিবাহ হবে, বয়সের কোনো সীমা নেই, ইসলামে বয়স নিয়ে বিবাহ হয় না। কোনো বাচ্চা যদি, কোনো সন্তান, কোনো ছেলে যদি নিজেকে কন্ট্রোল করতে পারে, এবং এতটাও তার ইনকাম আছে বা উপার্জন আছে যে তার বিবাহ করলে স্ত্রীকে ভালোভাবে তার দেখভাল, মানে তার যাবতীয় রকমের পাওনা, যেমন তার থাকার বাড়ি, তার খাওয়া ইত্যাদি পূরণ করতে পারবে, তার জন্য বিবাহ করা সুন্নাত। কেউ যদি এমন থাকে যে নিজেকে কন্ট্রোল করতে পারছে না এবং সামর্থ্যও আছে, তার জন্য বিবাহ করা ওয়াজিব। কেউ যদি কন্ট্রোল করতে পারে না কিন্তু সে নিশ্চিতভাবে জানে যে বিবাহ করলে আমি ভরণ পোষণ ভরণ পোষণ পূরণ করতে পারবো না, তার জন্য বিবাহ করাটাই হারাম। কেউ যদি কন্ট্রোল করতে পারছে না কিন্তু নিশ্চিতভাবে জানে না, তবে জানছে যে পারিও বা নাও করতে পারি পূরণ, এটা তার জন্য বিবাহ করা মকরুহ হবে। সব দিক থেকে যদি সুস্থ থাকে, সমান থাকে, তো বিবাহ করা মুস্তাহাব এবং ভালো। এবার বাবাদেরকেও বলবো ছেলেদেরকে আগের থেকে তাদের কাজকর্মের একটু ব্যবস্থা করিয়ে দেওয়ার। আর আজকের যুগে তো বুঝলেন অল্প বয়সেই বাচ্চারা আগে ইনকাম করার পদ্ধতি খোঁজে না, আগে বিবাহ করার পদ্ধতি খোঁজে। ও পড়তে গিয়েও বিবাহের পদ্ধতি খোঁজে। কথা বুঝতে পারছেন না? তো বিষয় হলো নিজেকে আগে প্রতিষ্ঠিত করুন। আমরা কোন ইমামের অনুসারী? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে ইমাম আজম আবু হানিফা বলেন, তাআল্লামুল ইলমা আউওয়ালা, প্রথমে ইলম অর্জন করো, তারপর অর্থ অর্জন করো, তারপর বিবাহ করো। কেন জানেন? তার কারণ হচ্ছে এটা কোনো ফরজ নয়, আমি এটা বলছি এটা হচ্ছে উত্তম করা দরকার। সুতরাং ইসলাম ধর্মে বিবাহের জন্য বয়স সীমা নয়, বিবাহের জন্য উপার্জন ক্ষমতা রাখতে হবে এবং নিজেকে কন্ট্রোল করতে পারলো কি পারলো না এটার উপর ডিপেন্ড করে। আশা করি বুঝতে পেরেছেন।
একটা প্রশ্ন, কোরআন শরীফের মধ্যে কি জাদু বলে কিছু আছে?
জাদু অ্যাকচুয়ালি কোরআন শরীফের তাফসিরের মধ্যেও আছে, কোরআনের আয়াতও আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও জাদু করা হয়েছিল। আল্লাহ রসুলকে জাদু করা হয়েছে, কিন্তু আল্লাহ রসুলের জাদুর প্রভাব পড়েনি, যেটুকু পড়েছে ওটা বাধ্যত, যাতে উম্মতরা শিখতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফালাক, সূরা নাসকে এগারোটা আয়াত আছে পড়েছিলেন, একটা একটা করে গিট করেছিলেন, জাদুটা কেটে গেছিল। তো জাদু আছে, তো ইসলামের সামনে কোরআনের সামনে জাদুর কোনো মূল্য নেই, জাদু কেটে যায়, কিন্তু জাদু করা হারাম। আর কুফরিয়া বাক্য দ্বারা করা কুফর এবং শিরিকও হয় অনেক সময়।
মৃত বাড়ি বাড়ির ব্যক্তি যে বাড়ি মারা যায়, যেমন চল্লিশ চাহারমে মানুষ খেতে আসে, সেটাকে হারাম বলে, খাওয়া যাবে না, এ সমস্ত জিনিস একটু মৃত্যুর দিনে
কোনো হারাম কিছু নেই। তবে মনে রাখবেন, কোন ব্যক্তি ইন্তেকাল করলো,
মৃত্যুর দিনে বাড়িতে খাওয়া দাওয়া হয়,
ইন্তেকাল করার পরে যেমনি ভাবে ইন্তেকাল করলো ওদিকে গরু কিনতে চলে গেল, মাছ ধরতে চলে গেল। আচ্ছা আমি ইন্তেকাল করলাম, আমি যে দু চার টাকা পাঁচ টাকা দশ হাজার বিশ হাজার যেটুকু আমি ছেড়ে গেলাম, ওটার মালিক কারা? আমার ছেলেরা, আমার মেয়েরা, বা আমার স্ত্রী বেঁচে থাকলে তারা, এরাই তো। আমাদের সমাজে কি হয়, মারা গেল, বাপের অ্যাকাউন্টে পয়সা আছে তো আগে গরু কিন, এটা কিন্তু জায়েজ নয়, মনে রাখবেন। হ্যাঁ, জায়েজ কখন হবে? কখন হবে? যারা মালিক তারা সবাই মিলে এটা যদি চায় যে আমার পিতা ইন্তেকাল করলো তার ইসালে সওয়াব করব, ইন্তেকালের দিনেই কিভাবে রান্না বান্নার ব্যবস্থা করবো, গরিব মিসকিন যারা জানাজা পড়বে তাদেরকেও খাওয়াবো, এটা ইসালে সওয়াবের জন্য, মানে এটা সওয়াবের কাজ ভেবে, দেখাবার জন্য নয় যে না না খাওয়ালে হবে না, এ মেহমান কি বলবে, এ যারা জানাজা পড়তে এলো তারা কি বলবে, এই নিয়তে খাওয়ালে কোনো কি পাবেন না। যদি এই নিয়তে খাওয়ান যে আমার বাবা ইন্তেকাল করলে এবং যারা মালিকানা হচ্ছে, যারা পাচ্ছে মালিক হচ্ছে, তারা যদি সবাই এক হয়ে এটা বলে হ্যাঁ করো, এটা আমার বাবা সওয়াব পাবে, যারা খাবে এটা খাওয়ানো তো ভালো কাজ না, খারাপ কাজ তো কিছু নয়, তারপর যদি খাওয়া এটা জায়েজ আছে, এটা ইসালে সওয়াব। সুতরাং ইন্তেকালের দিনেও খাওয়ানো যায়, পরেও খাওয়া যায়। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
সুবহানাল্লাহ। আমাদের।